হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো বন্ধুরা, সকালবেলা উঠে আমাদের এদিকে মানে যাকে বলে উড়াধুরা বৃষ্টি আর কি, কোনো কথা নেই বার্তা নেই, হালকা রোদ ছিল, তার মধ্যে হুট করে আকাশটা খারাপ করে উড়াধুরা বৃষ্টি চলে আসলো। তারপরে একটুখানি বন্ধ হলো বৃষ্টিটা, হয়ে তারপরে আবার বৃষ্টি চলে আসলো। তো যখন বৃষ্টি বন্ধ হলো, আমি এই যে একটু ম্যাগি করছি। তার আগে কিন্তু আমি মোটামুটি সব কাজ শেষ করে দিয়েছি, আমার যা কাজ ছিল ঝাড়ু দেওয়া, বাসন মাজা টাজা শেষ, তারপরে বৃষ্টিটা এসেছে। তো যাই বলো না কেন, বৃষ্টিটা দেখতে কিন্তু ভালোই লাগছিল, মানে মেঘ টেঘ ডাকছিল না, এটাই একটা সব থেকে ভালো ব্যাপার। যদি মেঘ গর্জায় তাহলে কিন্তু ভয় লাগে আর কি, বৃষ্টি দেখবো কি ঘরের ভিতরে চুপটি করে থাকতে হয়। কিন্তু আজকে কোনো মেঘ গর্জাচ্ছিল না, কিচ্ছু না, শুধু মুষলধারায় বৃষ্টি হচ্ছিল। সেটা কিন্তু আমি একটু লাইভও শেয়ার করেছিলাম, আসলে বসে বসেছিলাম তো, তো ভাবলাম চলো একটু লাইভ করা যাক। তো ফেসবুকে লাইভ করেছিলাম আর ইউটিউবেও একটুখানি লাইভ করেছিলাম। এই দেখো কি মোটা ধারে বৃষ্টিটা পড়ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর বেশ অনেকক্ষণ হয়েছে, প্রায় কতক্ষণ হবে, সাতটা থেকে এই তোমার নটা অবধি, তারপর আবার বন্ধ হয়েছিল, তারপর আবার একটুখানি হয়েছিল, এরকমভাবে চলতেই ছিল আজকে। বৃষ্টির মজা নেওয়ার পরে বৃষ্টি যখন থেমে গেল, তখন এই যে মাসুমের বাবার জন্য বানালাম গোলা রুটি। তো মাসুমের বাবা তো ম্যাগি খায় না, ম্যাগিটা আসলে মাসুমের জন্যই করা হয়, আমারও ম্যাগি বেশি একটা মানে একেবারে ওরকম পছন্দ না, ওই কোনো দিন একটু আধটু খাই। তো আজকে আর খাইনি, মাসুমকেই করে দিয়েছিলাম। তো এখন গোলা রুটি করলাম, মাসুমের বাবাকেও দিয়ে দিলাম, আর সাথে আমিও একটুখানি খেয়ে নিলাম। এটা একটু বেলার দিকেই করেছিলাম, এই তোমার হচ্ছে সাড়ে দশটা এগারোটার দিকে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ। এখন আকাশটা একটু পরিষ্কার হয়েছে, মেঘ আছে কিন্তু দেখো কীরকম অন্ধকার অন্ধকার লাগছে না, রোদ আজকে সারাদিনে একটুও ওঠেনি আর কি, মানে এরকমই ছিল ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডাই ছিল, বেশি একটা গরম ছিল না আজকে, মানে অতিরিক্ত গরমটা ছিল না। আর গরমের দিন গরম তো লাগবেই, ফ্যানের হাওয়া না দিলে গরম লাগে।
এই দেখো এদের এত মজা হয়েছে, একটুও পানি ছিল না কিন্তু এই জায়গাটা একদম শুকনো ছিল। এখানে দেখো কতটা পানি হয়েছে, হাঁসেরা সাঁতার দিয়ে দিয়ে বের হচ্ছে আর কি। এটা সকালের বৃষ্টিতে এরকম হয়েছে। জমিগুলোতে পুরো মানে মনে হয় যদি গিয়ে দাঁড়ানো যায় এই সামনের পাট ক্ষেতগুলোতে তো হাঁটুর ওপরে পানি হয়ে যাবে, এরকম পানি হয়েছে। পুকুরটাতে একটু পানি হয়েছে এই যে, কিন্তু এটা তো বসে যাবে, পুকুরে পানি থাকে না, কি লেয়ারের প্রবলেম যার জন্য পানি থাকে না, বসে যায় পানিটা। তো এই তো হলো পানি। আজকে এগুলো পানি টানি দেখতে দেখতে, বৃষ্টি দেখতে দেখতে তোমাদের সামনে আসাই হয়নি, মানে আমি যে ইন্ট্রো শ্যুট করব সেটাই আমি ভুলে গেছি ইন্ট্রো শ্যুট করতে। তো দেখো এখন রান্নার প্রিপারেশান নিচ্ছি। ওই এগারোটার দিকে খেলাম তোমার গোলা রুটি আর চা, তারপর এখন ভাত বসালাম। এই যে ভাত বসিয়েছি আর এখানে বসিয়েছি ডাল। তো বন্ধুরা ডালটা সেদ্ধ করে আমি একটুখানি রেখে দেব, তারপরে আমি হচ্ছে ওই বাকি সবজিগুলো রান্না করে নেব। রান্না হবে কচু পাতা, আর কচু পাতা খেলে তো গলা চুলকায়, তো সেই জন্য দেখো লেবু নিয়ে এসেছি। কচু পাতা যাতে গলাতে না ধরে তার উপায় আগেই নিয়ে এসেছি, কচু পাতা নিয়ে আসার আগেই নিয়ে এসেছি আমি লেবু। তো ওই বাড়ি থেকে দুটো লেবু ছিঁড়ে নিয়ে আসলাম। তারপর এইদিকে দেখো ডালটা নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে এখন আমি এখানে প্রথমে ওই যে আলু আর চিচিঙ্গাটা ভাজা করে নেব। আমাদের তো সবজি হয়েছে চিচিঙ্গা, ঝিঙা এগুলোই আর কি, তো সেগুলোই তো রান্না করে খেতে হবে। আর কেনা সবজি তো জানোই কীরকম থাকে, তার থেকে ক্ষেতের এই সবজিগুলোই ভালো লাগে, সেদ্ধ হয় খুব সুন্দর, খেতেও টেস্ট হয়, আর কোনো একদম বিষ টিষ কিছু দেওয়া নেই, একদম মানে ভালো খেতে সবজি। তো ভাবলাম আলু দিয়ে চিচিঙ্গা ভাজা করবো আর ডাল করব। এখন তারপরে প্ল্যান হলো যে খাওয়া হবে আজকে আমাদের হচ্ছে কচু পাতা। তো আমাদের বাড়ির চারপাশে তো কচু পাতার অভাব নেই, অনেক কচু পাতা, একটা রাউন্ড দিলেই কত কচু পাতা লাগে বলো, অনেকগুলো কচু পাতা তুলে আনা যাবে। তো চলো কচু পাতাটা তুলে নিয়ে আসা যাক, তারপরে হচ্ছে সেটা আবার ভালো করে দেখতে হবে, পরিষ্কার করে দেখতে হবে, কারণ এখনকার কচু পাতার মধ্যে না মাকড়সা টাকড়সা এগুলো ডিম পেড়ে টেড়ে রেখে দেয়, তারপরে অনেক পোকামাকড় থাকে। এখন তো পোকামাকড়েরই দিন, তো কিছু করার নেই, সেই জন্য নিয়ে এসে আগে আমি ভালো করে এই যে মানে দেখে নেবো আর কি, কোথাও কোনো নোংরা টোংরা আছে নাকি, তারপরে ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে এনে তারপরে রান্নাটা বসাবো। ততক্ষণে আমার ওইদিকে ভাতও হয়ে যাবে আর এইদিকে যে সবজিটা রান্না বসিয়েছি সেটাও হয়ে যাবে। তো চলো এখন ধুয়ে নিয়ে আসা যাক, কলের পাড়ে নিয়ে যাই। এই দেখো ধুয়ে নিয়ে আসলাম, আর মাসুমের বাবা লঙ্কা ছিঁড়ে দিল, তো লঙ্কা ছিঁড়ে দিয়েছে, ডাল সহ নিয়ে এসেছে। তো এই দেখো আমার হচ্ছে এখানে ভাজাটাতে না শুটকি মাছ দিয়েছি, শুটকি মাছ দিয়ে আলু আর চিচিঙ্গা ভাজা। এরকম ভাজা খেতে ভালো লাগে, কিন্তু মাসুমের বাবা ভাজাটা বেশি একটা পছন্দ করে না, প্রত্যেক দিনই বলে যে সবজি রান্না করো, সবজি রান্না করো। তো এই যে এখন আমি কচু পাতাটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো একটু নুন, দিয়ে একটুখানি সেদ্ধ হতে দেবো। তারপরে আমি এই যে রসুন দেবো, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো আর কি, ভর্তা টাইপের বানাবো। তো এখানে দেখতেই পেলে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, ডালও ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে দেখো রসুন দিয়েছিলাম পরে, গোটা রসুন আর এই যে গোটা গোটা লঙ্কা দিয়েছি, লঙ্কাটা গোটা গোটা দিয়েছি তাহলে ভর্তা বানাতে না ভালো হয়। আর যদি চিড়ে দেওয়া হয় তাহলে ঝাল ওঠে, যখন এরকমভাবে ভাজবে মানে কচু পাতাটা তখন কিন্তু মানে চোখে মুখে ঝাল লাগে, সেই জন্য আমি গোটা গোটা করে দিই। আর এখন এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, কারণ গরম গরম তো মাখা যাবে না সেই জন্যে। আর এর মধ্যে আমি এখন দেখো দিয়ে দিলাম এই তোমার কাঁচা পেঁয়াজ, যেহেতু এটা ভর্তার মতন করে বানাবো সেই জন্য। আর সাথে দিয়ে দিয়েছি কাঁচা সর্ষের তেল, দিয়ে ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেবো। আর চলে যাব আমি গোসল করতে। গোসল করে এসে তারপরে হাত দিয়ে আর মাখবো না, কারণ আমার হাতে ছাল উঠে গেছে, হাতে ঝাল লাগবে, সেই জন্য দেখো গ্লাস দিয়ে আমি এরকমভাবে বানিয়ে নিচ্ছি, যাতে এই তোমার কি বলে যে কাঁচা লঙ্কাগুলো আছে সেগুলোর জন্য সব পুরো একদম মানে আউলে যায়। ওই দেখো পুরো আউলে দিচ্ছি। আর খাওয়ার সময় একটুখানি মানে লেবুর রস দিয়ে তারপরে খাওয়া হবে। তো খাওয়া দাওয়ার পরে দেখো আমার বোন আসলো মাসুমকে নিতে, ওই দেখো সাইকেল নিয়ে এসেছে। আর যাচ্ছিলো একজন আচারওয়ালা, তো বোন আর মাস মাসুম আর কি দুইজনে মিলে আচার কিনলো, আচার খাবে। তো ওরা আচার খাক, আমাকেও বললো খেতে, আমি আর খেলাম না। তো দুইজনে ওরা আচার কিনে খেলো। তো ভিডিওটা <laughs> অল্প একটু করেছিলাম। আমি হাঁসগুলো খুঁজছি যে কই গেল কই গেল, ওখানে খুঁজছি, ওই পানিতে নাই। এই দেখো এরা কোথায় নেমে আছে, পানি পাইলে এরা একদম খুশি। এই দেখো এবারে ভালো বোঝা যাচ্ছে। এখন সন্ধ্যাবেলা কি খাই কি খাই করছে মনটা, তো ভাবলাম যে চলো সকালে তো মিষ্টি গোলা রুটি খাওয়া হয়েছে, এখন তাহলে ঝাল গোলা রুটি খাওয়া হোক। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ঠিক যেরকম অমলেট রান্না করা হয় না সেরকমভাবে অমলেটের মতন করে আমি এখানে দেখো ইয়ে করছি, গোলা রুটি করছি। যখন গোলা রুটিটা রেডি হবে তোমরা দেখে বুঝতেই পারবে না এটা অমলেট নাকি গোলা রুটি, কি করেছি, ঠিক যেরকম অমলেট হয় সেরকম দেখতে হয়েছে। এরকমভাবে গোলা রুটি খেতেও অনেকটা অমলেটের মতোই হয়েছিল। যদি একটা ডিম দেওয়া যেত তাহলে মনেই হতো না যে এটা কী বানিয়েছি, আসলে ডিম তো দেইনি সেই জন্য বললাম আর কি। তো এই দেখো দেখো দেখে মনে হচ্ছে না যেন অমলেট বানিয়েছি। তো খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, যদিও আমি বেশি বেশিটা আর কি খেয়েছি। মাসুম অল্প একটু খেয়ে বলছে ঝাল লাগছে, মাসুমের বাবা বলছে এগুলো সন্ধ্যাবেলা কী বানালে, ভাত খাওয়া যাবে? তো যাই হোক আমি একটুখানি খেলাম, আর কেউই খেলো না বেশি একটা।
কারেন্ট চলে গেছে দেখো, এখন বাজে এই আটটার মতন, আর আমি রান্না করতে যাব, এইমাত্র কারেন্ট চলে গেল। তো মাসুমের বাবা এখন মসজিদে যাবে। তো দেখো এখানে একজন এত দুঃখ দুঃখ মুখ করে কেন জানি না বসে আছে আমাদের এই যে বারান্দাটায়, বাইরের বারান্দায়, আর ওই যে ও চলে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসলাম কথা বলার জন্য। এখন দেখো আমি জাস্ট রান্না করব বলে মাছ নিয়ে আসলো বাজার থেকে, মাছের পোটলাটা হাতে নিয়ে মানে যাব রান্নাঘরে, এর মধ্যে চলে গেল কারেন্ট। এখন কখন আসবে কারেন্ট? এই একটা আমাদের এমার্জেন্সি লাইট, সেটা এই ঘরে, আরেকটা আছে উঠানে, আরেকটা আছে কলের পাড়ে। তো এই অবস্থা, আলোতে কিছু বোঝা যাচ্ছে? আমাকে একদম
কালো কালো লাগছে,
কালো কালো লাগছে, মাসুম বলে দিচ্ছে।
এমন লাগছে আমার মা কালো হয়ে গেছে।
তো রান্না করতে যাবো এমন সময় কারেন্ট চলে গেলো, বেশ কিছুক্ষণ হয়ে গেল কারেন্টটা চলে গেল। তো ভাবলাম যে চলো তোমাদেরকে কারেন্ট যাওয়ার খবরটা দিই। আর মানে আজকে ইন্ট্রো শ্যুট করিনি, আমার মনেই ছিল না আসলে, এখন এডিট করতে গিয়ে দেখি যে হ্যাঁ ইন্ট্রো শ্যুট করিনি। আর এত পোকা হয়েছে না সন্ধ্যাবেলা হলে একদম সারা ঘরে, এই ঘরে ওই ঘরে সব ঘরে শুধু পোকা আর পোকা চলে আসে, যেখানে সেখানে পোকা। এখন যদি মোবাইলের আলো দিয়ে রান্না করতে যাই পোকা জন্য রান্নাই করা যাবে না। তো দেখি একটুখানি পাঁচ সাত মিনিট দেখি যদি ওই কারেন্টটা চলে আসে, না আসলে আর কি ওইভাবেই রান্না করতে হবে। আর মাসুম সন্ধ্যাবেলা পড়াশুনো করে নিয়েছে, পড়াশুনো করে এখন চ্যাংদোলা হয়ে শুয়ে মোবাইল দেখছে। মোবাইলে কি দেখছো বাবা? মোবাইলে
গেম খেলছি, নেট নাই, ইউটিউব দেখতে পাচ্ছি না।
হ্যাঁ নেট শেষ হয়ে গেছে মোবাইলের, সারাদিন মোবাইল টেপাটেপি চলছিল।
এই আমি টিপি নাই, কাল তুমি না বলছিলে কালকে রাত থেকে বাবা মোবাইল টিপছিল।
হ্যাঁ ওর বাবা ওর হচ্ছে ওই মোবাইলের নেট শেষ করে দিয়েছে, আর আমার মোবাইলের নেট তো ভিডিও আপলোড দিলেই শেষ হয়ে যায়, অল্প থাকে, ওটা দিয়ে আমি একটুখানি চলি।
इतना खराब है तुम्हारा लक।
ফেসবুকে ভিডিও আপলোড দিতে লাগে, আবার ইউটিউবে ভিডিও আপলোড দিতে লাগে, তো নেট শেষ হয়ে যায় স্বাভাবিক। তো তারপরে এখন আমি একটু এটা ওটা সেটা দেখতে থাকি আবার, তো নেট পুরো শেষ হয়ে গেছে, আমারও শেষ হয়ে গেছে, ওর বাবার ফোনেরও নেট শেষ হয়ে গেছে। তো চলো রান্না বান্না করি আর কি, মাছ রান্না করবো আলু দিয়ে আর ভাত। এই যে ছেলেটা মোবাইল দেখছে উল্টো হয়ে শুয়ে,
নেট বন্ধ করে দিয়ে
এটা গায়ে দিয়ে দিয়েছিলাম, মাসুম ঘুমিয়েছিল, দেখি কি গাটা একদম কাটা দিয়ে উঠেছে, তাই এটা গায়ে দিয়ে দিছিলাম। ভালো খবর, খুশির খবর, কারেন্ট চলে এসেছে। তো চলো আমি তাড়াতাড়ি রান্না করব এখন, আরও যদি চলে যায় তো একটু বাসন আছে, এই দেখো এই বাসনটা মাজবো, রান্না করব, করে তারপরে খাওয়া দাওয়া হবে। গোলা রুটি করেছিলাম, এই বাসনগুলো মাজতে হবে। তারপরে এই কটাই বাসন আছে। তো সবার প্রথমে আমি ইয়ে করব, মানে ভাতটা বসিয়ে দেবো, দেওয়ার পরে বাসনগুলো মেজে নিয়ে আসবো, তারপর বাকি রান্নাটা বসাবো। তো চলো তাড়াতাড়ি আমি এখন কাজগুলো সেরে নেই। ওই দেখো টেবিলের অবস্থা দেখো কি হয়ে আছে, বাসন কতগুলো। আর মাসুমকে ওর নানু ফোন করেছে, মাসুম ফোনে কথা বলছে, ওর নানুর সঙ্গে গল্প করছে। এখান থেকে এইখানে প্রত্যেক দিন যায় আসে, তারপরেও ফোন করে যে কি এত গল্প করে দুইজনে কে জানে।
তো দুনিয়ার সবচেয়ে ভালো হয় ঘুরে বল, মানে মা তুমি ঢালো আর এই বল কেন ছুটে যায়?
আমার রান্না বান্না তো হয়ে গেল শেষ, আমরা এখন খাওয়া দাওয়া করে নেই। আকাশ খুবই খারাপ, হয়তো বা আবারও রাত্রিবেলা বৃষ্টি আসবে। চলো তাহলে আজকের ভিডিওটা রান্না করতে করতে শেষ করলাম। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।